যদি কেউ কোনো ভুল করে থাকে অবশ্যই ইউল বি বাট আপনাদেরকেও আমাদেরকে একটু সময় দিতে হবে কারণ কি যেহেতু কোনো সরকারি চাকরি এগুলো একটু প্রসিডিং আছে প্রসিডিং আছে

সাধারণ নাগরিককে হয়নি করবো না টাকার জন্য টাকা দরকার হলে রিক্সা চালাই খাবো দরকার হলে আমি রিক্সা চালাই খাবো আমার একটা মেয়ে আছে ভাই আপনার সাথে আপনি